আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের প্রত্যেক দিনই বাংলাদেশের ধানের বাজার দর সম্পর্কে আপডেট দিয়ে থাকে। প্রিয় দর্শক, নির্বাচনের দিন হাট বাজারে কোনো লেনদেন হয়নি বা হাট বসেনি, তবে বাংলাদেশে বর্তমানে কোন ধানের বর্তমান বাজার দর কি সেই সম্পর্কিত তথ্য আপনাদের জানিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি বিভিন্ন জায়গা বিভিন্ন তথ্য থেকে যে তথ্যগুলো সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ধানের বাজার প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ যেগুলো পুরাতন উনত্রিশ ধান সেগুলো কিন্তু বর্তমানে কোয়ালিটি ভেদে তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো টাকা পর্যন্ত, তবে ক্ষেত্র বিশেষ স্থান ভেদে কিন্তু আমরা দেখেছি চোদ্দশোরও কিছু বেশি বিক্রি করতে পেরেছেন কোন কোন ধান চাষি এবং ধান স্টক ব্যবসায়ী। তবে নিট বাজার যদি বলা যায় পুরাতন উনত্রিশ ধানের, তবে সেটি বলা যায় তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, এদিকে দাম বৃদ্ধি পেয়েছে সব ধরনের বিনা ধানের, অর্থাৎ বিনা সেভেন, বিনা পঁচাত্তর, বিনা একাশি, বিরাশি, অর্থাৎ বি জাতীয় যে ধানগুলো আছে প্রত্যেকটা ধানেরই কিন্তু বাজার দর বর্তমানে বৃদ্ধি পেয়েছে। ধানি গোল্ড সেটিরও বাজার বৃদ্ধি পেয়েছে। এই কোয়ালিটির ধানগুলোর বর্তমান যেটি বাজার দর সেটি হলো তেরোশো টাকা থেকে তেরোশো চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনার এলাকার আপনার নিকটবর্তী হাটের ধানের বাজার দর কেমন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এবং এছাড়া দাম বৃদ্ধি পেয়েছে যেগুলো মোটা ধান আছে, অর্থাৎ আমন ধান, সেই ধানগুলোর বাজার দরও কিন্তু বর্তমানে অনেক বেশি। অর্থাৎ my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই জাতীয় ধানগুলোর বর্তমান বাজার দর বারোশো টাকা থেকে বারোশো তিরিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনার ঘরে যদি মোটা ধান থেকে থাকে, আমন জাতীয় ধান থেকে থাকে, তাহলে আপনি সেই ধানগুলো অবশ্যই দেখে শুনে বারোশো টাকা থেকে বারোশো তিরিশ টাকার মধ্যে বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনের ধানের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।